বন্ধুরা, আজ আমরা এসেছি শ্রী চৈতন্য মহাপ্রভুর পবিত্র জগন্নাথ ধামে। আপনারা হয়তো অবাক হচ্ছেন, ভাবছেন এটা আবার কোন জগন্নাথ মন্দির। আজ থেকে ৫০০ বছর পুরনো এই জগন্নাথ মন্দিরটি মায়াপুরের রাজাপুরে অবস্থিত। আর এই মন্দিরের সৃষ্টি নিয়ে এক অদ্ভুত সত্য কাহিনী আছে, যা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। তাই বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। মায়াপুরে তীর্থ করতে আসা বহু ভক্তগণেরাও এই জগন্নাথ মন্দির সম্পর্কে জানেন না। সুসজ্জিত এই মন্দিরে প্রবেশ করতেই বাঁদিকে ছোট ছোট কক্ষ আপনারা লক্ষ্য করবেন এবং প্রতিটি কক্ষে শ্রী চৈতন্য মহাপ্রভু ও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা বিগ্রহের মাধ্যমে এখানে দেখানো আছে। দেখুন, এখানে দেখানো হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু ঝাড়খণ্ডের জঙ্গল দিয়ে যাওয়ার সময় জঙ্গলের পশু পাখিদের সঙ্গে যে লীলায় মেতেছিলেন তারই একটি সুন্দর দৃশ্য। আর এখানে গোপাল ঠাকুরের ছোটবেলায় সেই মাখন চুরির সুন্দর লীলা এখানে দেখানো হচ্ছে। এখানে যে মাটির হাঁড়ি কলসি দেখতে পাচ্ছেন, এগুলি শ্রী চৈতন্য মহাপ্রভুর ব্যবহৃত দ্রব্য, যা পুরীর জগন্নাথ মন্দির থেকে সংগ্রহ করা হয়েছে। এইখানে আপনি জগন্নাথ ঠাকুরের নামে মহাভোগ নিবেদন করতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দামের ভোগ নিবেদনের লিস্ট এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা যে কোনো একটা বেছে নিয়ে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। আর এই স্থানে সব সময় নাম সংকীর্তন হতেই থাকে।
রাধা কৃষ্ণ
এই জগন্নাথ ঠাকুরের অনেক অলৌকিক লীলা এই মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে। এখানকার স্থানীয় লোক এবং পুরোহিতদের কাছ থেকে শোনা যায়। এমনকি আপনি বিভিন্ন পুস্তকেও এই মন্দিরের অলৌকিক লীলা সম্পর্কে জানতে পারবেন। এই মন্দিরের জগন্নাথ ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। এমনকি জগন্নাথ ঠাকুর নিজে এই মন্দিরের বহুকাল থেকে রক্ষা করে এসেছেন। শুধু হিন্দুরা নয়, এলাকার মুসলিমরাও এটি বিশ্বাস করেন এবং অনেকবার তারা হাতে নাতেও এর প্রমাণ পেয়েছেন।
একমাত্র এই মন্দির যেখানে জগন্নাথ ঠাকুরের প্রসাদ গ্রহণের জন্য মুসলিমরাও আগ্রহ প্রকাশ করেন। এবার বলি বন্ধুরা, এই মন্দিরে আসবেন কি করে? আপনারা নবদ্বীপ থেকে লঞ্চে করে প্রথমে মায়াপুর ফেরিঘাটে পৌঁছবেন। এবার সেখান থেকে একটা টোটো নেবেন বা আপনারা ইসকন মন্দিরের মেইন গেট থেকেও টোটো নিতে পারেন। সেখান থেকে 3 থেকে 4 কিলোমিটার দূরে রাজাপুর নামে একটি গ্রামে এই জগন্নাথ মন্দিরটি অবস্থিত। বন্ধুরা, এবার তাহলে বলা যাক এই মন্দিরটি প্রতিষ্ঠা নিয়ে একটি সুন্দর ও সত্য ঘটনা। আজ থেকে প্রায় ৫০০ বছর আগে শ্রী চৈতন্য মহাপ্রভুর এক প্রিয় শিষ্য নাম জগদীশ গাঙ্গুলি এই মায়াপুরের একটি ছোট্ট গ্রামে বাস করতেন। তিনি জগন্নাথ ঠাকুরের পরম ভক্ত ছিলেন। প্রত্যেক বছর তিনি পায়ে হেঁটে পুরীর রথযাত্রা দর্শন করতে যেতেন। এক বছর তার সঙ্গে এক বিপদ ঘটে যায়, তিনি অন্ধ হয়ে যান। কিন্তু তার মধ্যে জগন্নাথের প্রতি প্রেম এতটুকু কমে যায়নি। তিনি এবারও রথযাত্রায় যাবে বলে মনস্থির করেন। রথযাত্রার ঠিক কয়েকদিন আগে জগদীশ গাঙ্গুলিকে স্বপ্নে এসে জগন্নাথ ঠাকুর বলেন, তুমি যেমন প্রত্যেক দিন গঙ্গায় স্নান করো, তেমনি আজকেও স্নান করবে। তুমি যখন জলে ডুব দিয়ে উঠবে তখন মাথায় একটি কাঠের গুঁড়ি স্পর্শ করবে, আর এই স্পর্শে তোমার দৃষ্টি তুমি ফিরে পাবে। এরপর স্বপ্নে ঠাকুর আরও বলেন যে মায়াপুরের পাশে একটি গ্রামে আমার এক পরম ভক্ত আছে, তিনি বহুদিন ধরে কুষ্ঠরোগে ভুগছেন এবং তার হাতের আঙ্গুলগুলো কুষ্ঠরোগে ক্ষয়ে গিয়েছে। তাকে এই কাঠের গুঁড়িটি দিয়ে বলবে যে এই কাঠ দিয়ে যেন জগন্নাথ ঠাকুরের বিগ্রহ তৈরি করে। জগদীশ গাঙ্গুলি ঠাকুরের নির্দেশ অনুসারে কাঠের গুঁড়িটি নিয়ে সেই ভক্তকে দিয়ে বলেন, আপনার যতই কষ্ট হোক তবুও জগন্নাথ ঠাকুরের মূর্তি আপনাকে তৈরি করতে হবে। ভক্তটি তখন সেই হাত দিয়েই ঠাকুরের মূর্তি তৈরি করতে শুরু করেন। আর ভগবানের কি লীলা দেখুন, সেই ঠাকুরের বিগ্রহটি যতই পূর্ণতা লাভ পেতে থাকে ততই যেন সেই ভক্তের হাতটিও ঠিক হতে থাকে। বিগ্রহটি সম্পূর্ণ হওয়ার সঙ্গে সঙ্গে হাতটিও সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। এরপর জগদীশ গাঙ্গুলি রাজারপুরের এই স্থানেই সেই বিগ্রহটি প্রতিষ্ঠা করেন এবং পূজা অর্চনা শুরু করেন। এরপরে নিম কাঠ দিয়ে একটি বলরাম ও সুভদ্রার বিগ্রহ বানিয়ে জগন্নাথ ঠাকুরের পাশে সেগুলোকে প্রতিষ্ঠা করেন। কিন্তু জগদীশ গাঙ্গুলি মারা যাওয়ার পর এই স্থানে পূজা বন্ধ হয়ে যায়। আর 2 শতক ধরে পরিত্যক্ত অবস্থায় থাকতে থাকতে বিগ্রহগুলি মাটির নিচে দেবে যায়। এভাবে 200 বছর পেরিয়ে যাওয়ার পর একদিন জগন্নাথ ঠাকুরেরই এক ভক্ত এই স্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন।
তখন তিনি শুনতে পান মাটির নিচ থেকে কে যেন জলের জন্য আর্তনাদ করছেন। এরপর সেই স্থানে তিনি মাটি খুঁড়তে শুরু করেন, আর মাটি খুঁড়তেই বেরিয়ে আসে সেই জগন্নাথ, বলরাম আর সুভদ্রার বিগ্রহগুলো। বিগ্রহগুলো তিনি 1778 খ্রিস্টাব্দে পুনরায় প্রতিষ্ঠা করেন এবং পূজা অর্চনা শুরু করেন। সেই ৫০০ বছর পুরনো বিগ্রহগুলো আজও আপনি এই মন্দিরে আসলে দেখতে পারবেন। এই মন্দিরের দশা আগের মতো যাতে না হয় তাই জন্য তিনি মারা যাওয়ার আগে এই মন্দিরের পূজা অর্চনা থেকে শুরু করে দেখাশোনার সমস্ত দায়িত্ব ইসকন মন্দিরের হাতে তুলে দিয়ে যান।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. He Govinda He Gopala He Murari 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 Murari. Sa re ga re ga ma ma re sa ni dha dha sa ni pa sa ga ga re ga re sa sa ma ma re sa re ni dha dha sa ni pa sa pa pa ma pa ma ga ma ga re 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 sa ni re sa pa pa ma pa ma ga ga ma dha pa ga re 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 sa ni sa sa. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama
এই সুন্দর বিগ্রহগুলি হল শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে মাতা বিষ্ণুপ্রিয়া।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama
এই স্থানে 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলে এখানে পুণ্য লাভ হবে। এখানে দেওয়া আছে দেখুন। আর এখানে আপনাকে ঘুরতে হবে। এই যে এখানে 108টা স্টেপ আছে। আপনারা বৃত্তাকার যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন সেগুলো 108টা স্টেপ এখানে চারিদিকে গোল করে আছে। প্রতিটা স্টেপে দাঁড়িয়ে আপনাকে হরিরাম মহামন্ত্র জপ করতে হবে। এভাবে 108 বার হরিরাম মহামন্ত্র জপ করে 108টা স্টেপ আপনাকে পূরণ করতে হবে, তাহলে আপনি অনেক পুণ্য অর্জন করতে পারবেন।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে। North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।